বন্ধুরা, আজ একটা ভোজ বাড়ি গিয়েছিলাম ভোজ খেতে। এ হচ্ছে তার দৃশ্য, দেখে নাও। এসে আজকে পড়তে বসতে হবে।
তো কেউ মন ভাঙবে না, মন ভাঙার চেষ্টাও করো না, ঠিক আছে? মন দিয়ে পড়াশোনা করো, পরীক্ষা হবে, ভাগ্যে থাকলে তোমার চাকরি হবে, যদি ভাগ্য লিখে রাখো। আমরা ভাগ্যে তো বিশ্বাসী, তবে হার্ড পরিশ্রমেও বিশ্বাসী, পরিশ্রম করতে হবে, ঠিক আছে? এই হচ্ছে আমার বাড়ির অবস্থা। বাড়ির পাশে পুকুরগুলোর মতো আমাদের জীবনটা হয়ে গেছে। এই পুকুরগুলোতে যেমনি একদম নোংরা শ্যাওলা জমে গেছে, আমাদের জীবনটা হতাশা এরকম হয়ে যাচ্ছে দিনের পর দিন, যার জন্য সরকার দায়ী বিশেষ করে, ঠিক আছে? একটা অ্যাপ্লিকেশন করার পর পরীক্ষা হতে চায় না, আর পরীক্ষা হলে তো জালিয়াতি। তো যাই হোক, আমি যে প্রশ্নগুলো মক দিয়ে দেওয়ার পর যে প্রশ্নগুলো থাকবে সেগুলো তোমাদের সামনে শেয়ার করব। জিকে, ইংলিশ, এইসব প্রশ্নগুলো। তো বন্ধুরা, যে যেখানে আছো পড়াশোনা করো, সময় নষ্ট করো না। সময় মানুষের জীবনে একবার চলে গেলে আর ফিরে আসে না, সময়ের গুরুত্ব দিও।
আমি ঠিক করেছি এই ভোজ বাড়ি থেকে ভোজ খেয়ে আমি গিয়ে পড়তে বসবো, বিশেষ করে একটা মক দেবো, আর এই মকের প্রশ্নগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি দেখতে থাকো। এই হচ্ছে আমার ওএমআর শিট, এই যে একশোটি প্রশ্ন, পঁচাশিটি প্রশ্নের মক। তো আমার ওএমআর শিটে আমি মক দেবো, তারপর কত পেলাম দেখে নাও। আসলে মক দেওয়ার পর ভিডিও বন্ধ রেখে আমি মক দিয়েছি, এখন মক দেওয়ার ভিডিও। এই যে আমি ঠিক করেছি একান্নটি ভুল সতেরোটি, মোট পেয়েছি ছিচল্লিশটি, ছিচল্লিশ নম্বর, পঁচাশির মধ্যে ছিচল্লিশ ব্যাড নম্বর, যদিও সেটা কঠিন ছিল সেটটা।
আমার প্যাকেজ সেটের যে প্রশ্নগুলি ছিল, বিশেষ করে ইংলিশের আর জিকের প্রশ্নগুলি আমি শেয়ার করছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে the bus with all its passengers, প্যাসেঞ্জার্সের পরে ওয়াজ ওয়ার আর হুল্ড লস্ট, কোনটা অ্যান্সার হবে? প্যাসেঞ্জারের পর প্যাসেঞ্জার্স আছে, সেজন্য ওয়াজ হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে প্রশ্ন ছিল যে কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর নামে অভিহিত করা হয়? এটা সবাই মোটামুটি জানে, ঔরঙ্গজেবকে, মানে মুঘল সম্রাটদের মধ্যে সবথেকে শক্তিশালী সম্রাট বলা হয়, শেষ শক্তিশালী সম্রাট ঔরঙ্গজেব। এই ঔরঙ্গজেবকেই জিন্দাপীর বলা হয়, যেহেতু তিনি ইসলামিক মাইন্ডেড ছিলেন, উনি মানে হুজুরদের মতো থাকতেন, যার জন্য মানে নামাজ রোজা নিয়ে বেশি ব্যস্ত থাকতেন, তার জন্য তাকে জিন্দাপীর বলা হয়। খুব ধার্মিক মানুষ ছিলেন। আচ্ছা, ভারতের দীর্ঘতম হিমবাহ হিমবাহ কোনটি? এখানে সিয়াচেন, কারাকোরাম পর্বতে অবস্থিত সিয়াচেন হিমবাহ। এখানে বলছে যে ভারতের কোন রাজ্যে সংস্কৃত একটা সরকারি ভাষা হিসাবে গণ্য হয়? উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র। এটা উত্তরাখণ্ডে সরকারি ভাষা হিসাবে গণ্য পায়। নেক্সট প্রশ্ন, আলী আকবর খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন? সেতার, তবলা, সারদ, বাঁশি। আলী আকবর খান, আমজাদ আলী খান এরা সরোদের সঙ্গে যুক্ত ছিল, ঠিক আছে।
নর্মদা নদীর দৈর্ঘ্য কোথায়? এটা চোদ্দোশো কিমি, চোদ্দোশো কিমি। তারপর একটা প্রশ্ন আছে যে বিকল্প ব্যতিক্রম শব্দটি লেখো। এখানে বিশাখাপত্তনম, কোচি, মুম্বাই আর ভুবনেশ্বর। উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর বন্দর নয়, বাকিগুলো সব বন্দর, সেজন্য এটা অ্যান্সার হবে ভুবনেশ্বর। কত নম্বর সংশোধনী শহর অঞ্চলে তিন ধরনের স্থানীয় সরকার গঠনের কথা উল্লেখ রয়েছে? এটা বাহাত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর, আটাত্তর, এটা বাহাত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। তেরাতালি কোন রাজ্যের লোকনৃত্য? তেরাতালি হচ্ছে রাজস্থানের লোকনৃত্য। ভারতের প্রথম স্মগ ফ্রি রাজ্য কোনটি? ভারতের প্রথম স্মগ ফ্রি রাজ্য হচ্ছে হিমাচল প্রদেশ। এখানে বলছে the captain was not confident confident of his victory, এটা কনফিডেন্ট অফ হবে, এটা কনফিডেন্ট অফ। এখানে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে যে সিক্সটি সিক্সটি যে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ সালে ভারতে কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে ভারতে কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? গুজরাট, গোয়া, মহারাষ্ট্র আর কেরালা। এটা গুজরাট রাজ্যে অনুষ্ঠিত হবে। বেমানান শব্দটি লেখো। হকি, ক্রিকেট, ফুটবল, এর বিলিয়ার্ডস, এটা বিলিয়ার্ডস হবে, এটা বিলিয়ার্ডস। বাকি যে তিনটে খেলা আছে তিনটে খেলাতে এগারো জন থাকে। তাছাড়া বিলিয়ার্ডস হচ্ছে একটা ইনডোর গেম, বাকিগুলি আউটডোর গেম। লোহিত রক্তকণিকার উৎপত্তিস্থল কোথায়? লোহিত রক্তকণিকার উৎপত্তিস্থল অস্থিমজ্জায়। তারপরে একটা প্রশ্ন আছে bolt bolt upright means, bolt upright mean এটা হচ্ছে পারফেক্টলি, এ অ্যান্সার নিয়েছে perfectly, bolt upright means perfectly.
আচ্ছা, সয়াবিনে কী থাকে? সয়াবিনের শর্করা, protein, vitamin B twelve, vitamin D. শর্করা সয়াবিনে প্রোটিন থাকে।
এখানে একটা প্রশ্ন হচ্ছে we should dash all all lights before leaving from rooms, এটা অ্যান্সার নিয়েছে go on, go over, go hold hold on, go out. Go out answer নিয়েছে, গো আউট অর্থাৎ নিভিয়ে যাওয়া, নিভিয়ে দেওয়া, অর্থাৎ আমাদের উচিত আলো নিভিয়ে দেওয়া ঘর থেকে বেরোনোর আগে। কত সালে দিল্লি ভারতের রাজধানী মর্যাদা পায়? এটা উনিশশো এগারো খ্রিস্টাব্দে লর্ড হার্ডিঞ্জের সময়। দিল্লি কলকাতা থেকে রাজধানীর মর্যাদা পায় উনিশশো এগারো সালে, উনিশশো এগারো সালে লর্ড হার্ডিঞ্জের সময়। জয়প্রকাশ নারায়ণ আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? জয়প্রকাশ নারায়ণ আন্তর্জাতিক বিমানবন্দর পাটনা, বিহারের রাজধানী পাটনাতে অবস্থিত। ডিএনএ রেপ্লিকেশনস পদ্ধতি কোন বন্ধন ভেঙে আলাদা করা হয়? এটা সিগমা, আয়নিক, পাই, হাইড্রোজেন, হাইড্রোজেন পদ্ধতি ভেঙে আলাদা করা হয়। পঞ্চায়েত ভোট অনুষ্ঠিত করার সিদ্ধান্ত নেই কে? জেলা ম্যাজিস্ট্রেট, রাজ্য সরকার, নির্বাচন কমিশনার, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এটা হবে রাজ্য সরকার। রাজ্য সরকার পঞ্চায়েত ভোট অনুষ্ঠিত করার সিদ্ধান্ত নেই। বিধবা বিবাহ আইন কে পাশ করেছিলেন? উনিশশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইন পাশ হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সহায়তায় লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং বিধবা বিবাহ আইন পাশ করেছিলেন। ভারতের সবচেয়ে প্রাচীন ভারতের সবচেয়ে প্রাচীন ভোটার ভোটার হচ্ছে শ্যামশরণ নেগি। শ্যামশরণ নেগি কোন রাজ্যের বাসিন্দা? উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, কেরালা, সিকিম। অ্যান্সার নিয়েছে হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশের শ্যামশরণ নেগির হচ্ছে ভারতের সবচেয়ে প্রাচীন ভোটার। আচ্ছা, আইএসএন আইএসডিএন এর পুরো নাম কি? আইএসডিএন এর পুরো নাম হচ্ছে integrated service digital network. Integrated service digital network.
স্ফুটনাঙ্ক কত? একশো ডিগ্রি সেলসিয়াস মাইনাস একশো তিরাশি ডিগ্রি সেলসিয়াস, এটা হবে মাইনাস দুশো তিপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস। মধ্যপ্রদেশে মোট বাঘের সংখ্যা কয়টি? পাঁচশো ছাব্বিশটি। A fictions names use by an author, এটা হবে, এটা হচ্ছে সিডোনেমস, নাইক নেমস, সিডোনেমস, এটা হচ্ছে ছদ্মনাম। নিম্নের কোনটি একটা উপকারী ভাইরাস? এটা ব্যাকটেরিওফাজ, ব্যাকটেরিওফাজ হচ্ছে উপকারী virus. A manicurist takes care of, এটা হবে নেলস, নেলস হবে এটা অ্যান্সার। উইন্ডো হচ্ছে পেন, বুক, এটা পেজ হবে, বুক পেজ। বলতে হেলথলি বলছে fill in the question, choose the word opposite meaning to the given words. Health, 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 হেলথের এটা সিক, সিক মানে দুর্বল, স্বাস্থ্যবান, সিল্ক, সিক মানে অসুস্থ।
তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, আমি যে জিকেগুলো দিলাম, আমার কাছে জিকে ম্যাথ রিজনিং সবটাই কঠিন ছিল, যার জন্য আমার মকে আজ নাম্বার কমে গেছে। তো যাই হোক, তোমরাও এইভাবে মক দাও। আমি যেগুলো আমার প্রশ্নে সেটে ছিল সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।